Welcome friend, আপনারা সকলে জানেন 2016 SSC নিয়োগ মামলার শুনানি আগামীকাল 6ই আগস্ট মঙ্গলবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে উঠতে চলেছে। গত 3 তারিখ মেন কজ লিস্ট প্রকাশিত হয়েছিল, যেখানে অনেকগুলি এসএলপি বা ডায়েরি নম্বর নথিভুক্ত হয়েছিল এবং অনেকগুলি ডায়েরি নম্বর বা এসএলপি নথিভুক্ত হয়নি। আজ সুপ্রিম কোর্টের পক্ষ থেকে Supplementary Cause List প্রকাশিত হয়েছে, যেখানে আরও অনেকগুলি এসএলপি বা ডায়েরি নম্বর যুক্ত হয়েছে। এখন আমরা দেখে নেব কোন কোন ডায়েরি নম্বর বা এসএলপিগুলি নতুন করে আগামীকাল শুনানির জন্য যুক্ত করা হয়েছে। এটি হচ্ছে 6ই আগস্টের মিসলেনিয়াস কজ লিস্ট। এখানে প্রধান বিচারপতির বেঞ্চে মামলা শুরু হবে। এই মামলাটা দিয়ে টপ অফ the list আছে 32,320 diary number, M Prithvi Kumar Reddy versus High Court of Himachal Pradesh, এটা দিয়ে শুরু হবে। তারপরে অন্যান্য মামলাগুলো শোনা হবে। এখন এসএসসি মামলা যুক্ত হয়েছে 17 নম্বরে, ফ্রেশ অ্যাডমিশন স্টেজে ডায়েরি নম্বর 33,463, চামেলি সরেন ভার্সেস বৈশাখী ভট্টাচার্য। এর সাথে 20টি মামলা কানেক্টেড আছে। ডায়েরি নম্বর হচ্ছে 20,709, Supriti Wadia versus State of West Bengal. তারপরে রয়েছে এসএলপি নম্বর 11,313, Nirupam Das and others versus State of West Bengal. তারপরে রয়েছে ডায়েরি নম্বর 21,281, Prithwisha Das and others versus Shubham Bhuiyan. তারপরে রয়েছে ডায়েরি নম্বর হচ্ছে 25,093, 25,093, Saddam Hossain and others versus Baishakhi Bhattacharya. তারপরে রয়েছে ডায়েরি নম্বর 25,096, সোনালী দাস ভার্সেস বৈশাখী ভট্টাচার্য। তারপরে রয়েছে 16,088 থেকে 16,091, Arup Ratan Sau and others versus State of West Bengal. তারপরে রয়েছে Habibullah and others versus State of West Bengal. এটা হচ্ছে যে যোগ্য শিক্ষক শিক্ষক অধিকার মঞ্চের নবম দশমের একটা ডায়েরি নম্বর। তারপরে রয়েছে ডায়েরি নম্বর 28,815, 27,815, Suman Kundu versus State of West Bengal. তারপরে রয়েছে ডায়েরি নম্বর 27,934, Ananta Kumar Jana and others versus State of West Bengal. এটাও হচ্ছে যোগ্য শিক্ষক শিক্ষক অধিকার মঞ্চের এসএলপি। তারপরে রয়েছে ডায়েরি নম্বর 28,314, Abdur Rouf and others versus State of West Bengal. এটাও কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষক মঞ্চের অধিকার মঞ্চের এসএলপি, যার এওয়ার আছে এ কার্তিক। এরপরে রয়েছে 28,508, নবম দশমের এটা SLP, Balai Sahu and others versus State of West Bengal, AOR আছে এ কার্তিক। এরপরে হচ্ছে এসএলপি নম্বর হচ্ছে 16,160, Sufal Ghosh and others versus State of West Bengal. তারপরে রয়েছে এটাও হচ্ছে নবম দশমের 28,790, Anurag Ghosh versus State of West Bengal, এ কার্তিক, অর্থাৎ যোগ্য শিক্ষক শিক্ষক অধিকার মঞ্চের এটা এসএলপি। তারপরে হচ্ছে ডায়েরি নম্বর 32,112, Saingam Bhawal versus State of West Bengal, এটা এ কার্তিক ইউআর আছে। এরপর আছে diary number 33587 Dibyendu Mondal versus State of West Bengal. এরপরে রয়েছে diary number 29406 Hanjila Sheikh and others versus State of West Bengal, এটা হচ্ছে যোগ্য শিক্ষক শিক্ষক অধিকার মঞ্চের এসএলপি। তারপরে হয়েছে diary number 30458 Sudip Konar versus State of West Bengal. তারপরে রয়েছে 30460 Shukla Das and others versus State of West Bengal. এরপরে আরও যে মামলাগুলি রয়েছে ফ্রেশলি আর অ্যাডজন ম্যাটার হিসাবে 18 নম্বরে যুক্ত আছে, এটা হচ্ছে এসএলপি নম্বর 12770 Ananda Ghosh and others versus Lakshmi Tunga, এটা একটা গুরুত্বপূর্ণ মামলা। এরপরে রয়েছে যে 20 নম্বরে আরও কিছু মামলা যুক্ত করা হয়েছে, এখন আমরা সেটা দেখে নেব। এই 20 নম্বরে কি কি মামলা আছে। এখন 20 নম্বরে আছে দেখুন 30645 of 2024 Palash Mondal and others versus Baishakhi Bhattacharya, এবং এর সাথে কানেক্টেড রয়েছে 20936 Anamika Chaki and others versus State of West Bengal, এটা নবম দশমের একটা এসএলপি যোগ্য শিক্ষক শিক্ষক অধিকার মঞ্চের। এরপরে রয়েছে দেখুন Sebika Basak versus State of West Bengal, diary number আছে 29866 এবং এই যে ডায়েরি নম্বরটা দেখতে পাচ্ছেন 16000 এসএলপি নম্বর 16224 Shampa Ghosh versus State of West Bengal. এরপরে আর যে মামলাটা রয়েছে 23 নম্বরে একটা ফ্রেশ অ্যাডমিশন স্টেজে আফটার নোটিশ ফ্রেশ অ্যাডমিশন স্টেজে মামলা আছে, এটা দেখুন 27996 Susmit Patra versus and others versus State of West Bengal, এর এওয়ার আছে এ কার্তিক, এটা হচ্ছে যোগ্য শিক্ষক শিক্ষক অধিকার মঞ্চের যারা প্রিভিয়াসলি জব লেফট জব ছিল তাদের একটা এসএলপি নম্বর, এটা অনেকেই এই বিষয়ে জানতে চাইছিল, তাই এটা আলাদা করে স্পেশাল করে বলে দেওয়া হলো। এই যে মামলাগুলো কখন শুনানি হবে, প্রথমেই যে প্রধান বিচারপতির বেঞ্চে মামলাটা উঠবে 15 নম্বর সিরিয়াল নম্বরে ডায়েরি নম্বর 32320, তারপরে 1 নম্বরে আছে ইনকাম ট্যাক্সের মামলা এবং এসএসসি মামলাটা 2 নম্বরে আছে এবং 13 নম্বরেও কিন্তু যুক্ত আছে যেটা মূল মামলা। দেখুন এখানে লেখা আছে সমস্তগুলো to be taken up along in the item number 13, অর্থাৎ 13 নম্বর সিরিয়ালের সাথে যখন মূল মামলা শুনানি হবে তখনই কিন্তু বাকি মামলাগুলো একসাথে শুনানি হবে, সেটা হতে পারে 2 নম্বরে অথবা 13 নম্বরে। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন যাতে সকলে তাদের ডায়েরি নম্বরটি নথিভুক্ত হয়েছে কি জানতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। পরবর্তীতে এই মামলার আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।